আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আছি সাফায়েত এগ্রোভেট ঈদ ভাঙ্গা বাজার। প্রায় তিন সপ্তাহ হয়েছে ঈদ ইতিমধ্যে চলে গেছে আমাদের মাঝে। তো আমরা যাচ্ছি আটি বাজার মোচরে, মধু সিটির পাশেই, তো সাফায়েত এগ্রোভেট। তো আজ দেখবো যে সাফায়েত এগ্রোভেটে ঈদের পর কী কী কালেকশন রয়েছে। তো দেখার মতো খুবই সুন্দর সুন্দর শাহিওয়াল আছে, আর দুটি মহিষ আছে, আর কয়েকটি বকনা বাচ্চারা আছে, আর কয়েকটি আপনার গাভীর সেট আছে। তো আপনারা আসলে শাহিওয়ালগুলো আসলে দেখবো যে আসলে শাহিওয়ালগুলো কেমন আছে।
এলা এলা লয়ে যা, লয়ে যা।
তো আপনারা সাথেই থাকুন, দেখি কেমন গরু আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি শাহিওয়াল, চমৎকার দেখার মতো। তার পাশে কিন্তু আরেকটি শাহিওয়াল আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা সাথেই থাকুন। চমৎকার শাহিওয়াল, এটি বিশাল বড় হবে, চামড়া এখনো ছেড়িয়ে পড়েছে, অনেক লম্বা হবে এটা মাশাআল্লাহ। তার সাথে এইটা গাভীর সেট, সাফায়েত এগ্রোভেটে অনেক গাভী রয়েছে, গাভীর সাথে অনেক বাচ্চা আছে। এটা গাভীর সেট। আপনার এই সাইডে রয়েছে দুটি জোড়া শাহিওয়াল, দুটি জোড়া শাহিওয়াল মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার শাহিওয়াল মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কিন্তু জোড়া, এটার সাথে, হ্যাঁ এই এটা জোড়া, এটার সাথে এটা জোড়া। তার সাথে আরেকটা আকর্ষণীয় হলো যে জোড়া মহিষ, জোড়া দুই ভাই, একটা কালা মানিক একটা লাল মানিক মাশাআল্লাহ, খুবই চমৎকার। সামনেটা কালা মানিক, পিছনেটা লাল মানিক, মানে তাদের জন্ম একই সাথে এক সময়, তার জন্য জোড়া মহিষ বলা হয়েছে মাশাআল্লাহ। ঈদ ভাঙ্গা বাজারে এটা দুই হাজার পঁচিশ সালের জন্য রেডি করানো হচ্ছে জোড়া মহিষটাকে, আর এই দুটিও দুই হাজার পঁচিশের জন্য রেডি হচ্ছে ইনশাআল্লাহ। সামনের বছর আপনাদেরকে দেখাবো যে এটা কতটুকু বড় হয়েছে। আর ওইটা জোড়া মনে হয় মামা, এই দুটো কি জোড়া? জোড়া জোড়া, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার। পঁচিশের জন্য রেডি হচ্ছে নাকি? পঁচিশ দুই হাজার পঁচিশ সালে রেডি হইতাছে, দুই হাজার পঁচিশ সালের জন্য রেডি হইতাছে। হ্যাঁ এইটাই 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 দুই হাজার পঁচিশ সালের জন্য রেডি হইতাছে।
আয় এলা, আমি বেলা লাগা দেবো কন্টেন্ট।
বস একটু কর না সাইলের সম্পর্কে আসলে কিরকম এইগুলোর ধারণা।
এই দুই হাজার পঁচিশের কালেকশন সবাই আসবেন, সবাই দেখে দেখে নিয়ে যাবেন, ব্লগটা শেষ করেন আসেন।
আচ্ছা আচ্ছা, তো বল শেষ করবো, ওই যে দুইটা চমৎকার করে দেখাই।
দেখা হলো এখন যান।
আচ্ছা খুবই চমৎকার একটি গরু দেখলাম ইতিমাঝেই। এটা হচ্ছে আপনার, এটাকে বকনা, পুরো সুন্দর। আসলে দূর থেকে ভাবছি যে এটা শাহিওয়াল, কিন্তু আসলে তা না, এটা কিন্তু আসলে গাভী। আর এটা গাভী বাচ্চা, খুবই সুন্দর। এই যে বাছুরের বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার চমৎকার চমৎকার, মাশাআল্লাহ। আচ্ছা বসে।